নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেলুড় মঠ থেকে সন্ন্যাস নেওয়ার পর প্রথম তিন দিন কি কি নিয়মাবলী পালন করতে হয় নবীন সন্ন্যাসীদের সেই বিষয়ে। স্বামী সোমেশ্বরানন্দ মহারাজজির লেখা আমার সন্ন্যাস জীবন ও বেলুড় মঠ বইটির একটি বিশেষ অংশই আমার আজকের এই ভিডিওটির বিষয়বস্তু। এই বিশেষ অংশটি যতবার পড়ি ততবারই হৃদয় স্পর্শ করে, তাই আপনাদের সাথে সেই হৃদয় ছুঁয়ে যাওয়া লেখাটির শেয়ার করলাম। স্বামী সোমেশ্বরানন্দ মহারাজজি বলছেন, সন্ন্যাস নেওয়ার পর থেকে তিন দিন বাইরে ভিক্ষে করে খেতে হয়। ধুতি ও সুতির চাদর ছাড়া আর কিছুই পরা চলবে না, আগুনের ব্যবহারও নিষেধ। সকাল নটা নাগাদ বেরিয়ে পড়লাম ভিক্ষায়। দুজন করে সন্ন্যাসীর গ্রুপ, এক এক গ্রুপ এক এক দিকে যাবে। একই বাড়িতে একাধিক সন্ন্যাসী ভিক্ষা করবে না। তিন বা পাঁচ বাড়ির বেশি থেকে ভিক্ষা নেওয়া যাবে না। শুধু রান্না করা খাবার নেওয়া যাবে, ফলও নেওয়া যাবে, কিন্তু টাকা পয়সা একদমই নয়। গেরুয়া কাপড়ের একাংশ ছিঁড়ে ঝোলা তৈরি করলাম, ওটাই ভিক্ষার ঝুলি। দুপুর বারোটার মধ্যে সবাইকে ফিরে আসতে হবে, রথিন মহারাজ বলে দিলেন। মঠের মেন গেটের কাছে অনেক মহিলা ও পুরুষ দাঁড়িয়ে আছেন খাবার নিয়ে, নবীন সন্ন্যাসীদের ভিক্ষে দেবেন। আমরা কয়েকজন তাই পেছনের গেট দিয়ে লুকিয়ে চলে গেলাম। ইচ্ছে ছিল সেই অঞ্চলে যাব যেখানে কেউ আমাদের চেনে না। প্রায় মাইলখানিক হেঁটে আমরা দুজন একটা পাড়ায় ঢুকলাম। আমার সঙ্গী গেল একদিকে, আমি অন্যদিকে। এক বাড়ির সামনে গিয়ে দাঁড়াতেই ওপরের বারান্দা থেকে একজন প্রৌঢ়া মহিলা বললেন, এসেছো বাবা, একটু দাঁড়াও, আমি আসছি। তিনি নিচে নেমে আমার ঝুলির মধ্যে ঢেলে দিলেন ভাত, আলু ও পটল ভাজা, ফুলকপির তরকারি। ডালের বাটি দিতে গেলে বললাম, ডাল ভেতরেই ঢেলে দিন। তিনি অবাক হলেন, বললেন, সে কি বাবা, চুইয়ে চুইয়ে পড়বে যে নিচে দিয়ে। বললাম, এভাবেই ভিক্ষা নেওয়ার নিয়ম আমাদের, সব মাখামাখি হয়ে যাবে, তা যাক। ওখান থেকে বেশ কিছুটা হেঁটে অন্য এলাকায় এলাম। জবরদস্ত অভিজ্ঞতা হলো। দরজা খুলে এক ভদ্রলোক জিজ্ঞেস করলেন, আপনি কোন আশ্রমের? বললাম, বেলুড় মঠের। শুনেই তিনি চোখ গোল গোল করে বিস্ময় প্রকাশ করলেন, সে কি, মঠের সাধু হয়ে ভিক্ষে করছেন? বেলুড় মঠের আর্থিক অবস্থা এত খারাপ যে সাধুরা রাস্তায় রাস্তায় ভিক্ষে করছেন। ওগো শুনছ? স্ত্রীকে ডাক দিলেন তিনি। মঠের সাধুরা পথে পথে বেরিয়ে ভিক্ষে চাইছে। তাঁর স্ত্রী এসে দাঁড়ালেন, ভুরু কুঁচকে আমার দিকে তাকালেন। পরে স্বামীকে বললেন, আমার সন্দেহ হচ্ছে, কালই তো বেলুড় মঠে খিচুড়ি প্রসাদ খেয়েছি, একদিনেই অবস্থা এত খারাপ হয়ে গেল? না, আমার মনে হয় এই সাধু ঠক, বেলুড় মঠের নাম করে ভিক্ষে চাইছে। ওদিকে পাড়ার কয়েকজন এসে আমায় ঘিরে ধরেছে। ভদ্রলোক চেঁচাচ্ছেন, চোর টোর নয় তো? গেরুয়ার ছদ্মবেশে এসেছে। এই আপনারা একে ধরে রাখুন, আমি পুলিশে ফোন করছি। আমি তো নার্ভাস, সন্ন্যাস নিতে না নিতেই এমন বিপত্তি। তাদের বুঝিয়ে বললাম, আমি বেলুড় মঠের ফোন নাম্বার দিচ্ছি, আপনারা ফোন করে জেনে নিন আমার বিষয়ে। এভাবেই রক্ষা পেয়েছিলাম সেদিন। ভিক্ষে তো দিলই না, উল্টে পুলিশের হুমকি। দ্বিতীয় দিন এক মুসলমান বস্তিতে গেলাম। একটা বাড়ির বারান্দায় দুজন মহিলা কথা বলছিলেন। সেখানে গিয়ে ভিক্ষা চাইলাম। এক ভদ্রমহিলা আসছি বাবা বলে ভেতরে ঢুকে বেরিয়ে এলেন খালি হাতে। এসেই গল্প করতে শুরু করলেন, কোথায় থাকি, বাড়ি কোথায় ছিল, কতদূর পড়াশোনা ইত্যাদি ইত্যাদি। দশ বারো মিনিট ধরে তিনি গল্প চালিয়ে যেতে লাগলেন। আমি ভাবছি ভিক্ষা না দিলে বলে দিলেই হয়, এত প্রশ্ন কেন? এমন সময় একটি বাচ্চা ছেলে বাইরে থেকে এলো, হাতে ঠোঙা। তাকে নিয়ে ভদ্রমহিলা ভেতরে গেলেন। পরে একটি বাটিতে মুড়ি এনে আমায় ভিক্ষে দিলেন। জানলাম যে বাড়িতে খাবার নেই, তার স্বামী রিক্সা চালান, বারোটা নাগাদ চাল ডাল নিয়ে আসবেন, তারপরে রান্না হবে। তাই ছেলেকে পাঠিয়েছিলেন বাজার থেকে মুড়ি কিনে নিয়ে আসতে। এজন্যই গল্প করে আমায় ব্যস্ত রেখেছিলেন এতক্ষণ। সন্ন্যাসী ভিক্ষা চাইতে এসেছেন, তাকে খালি হাতে বিদায় করতে নেই। মজা হয়েছিল ললিত মহারাজকে নিয়ে। বেলুড় অঞ্চলে যুবকদের মধ্যে তিনি খুব জনপ্রিয়। এক পাড়ায় ঢুকতেই আট দশ জন ছেলে তাকে ঘেরাও করে বসল। আমাদের ক্লাবে চলুন, ভিক্ষা দেব। মহারাজ আপত্তি করলেন, কি করছিস তোরা, বাড়ি থেকে ভিক্ষা নেওয়ার নিয়ম যে। ছেলেরা কথা শুনবে না, জোর করে নিয়ে গেল ক্লাবে। চেয়ারে বসিয়ে গলায় মালা দিল, বলল, মহারাজ আজ আমাদের পুণ্য অর্জন করতে দিন। প্রচুর ফল কিনে রেখেছে ক্লাবের সদস্যরা, কোল্ড ড্রিঙ্কস খেতে দিল। ইতিমধ্যে একজন গিয়ে একটা সাইকেল রিক্সা ডেকে এনেছে।
চাঙারি ভর্তি ফল, কমলালেবু, আপেল, কলা, সন্দেশ, পাঁচ ছটা বড় বড় ঝুড়ি। মহারাজকে সিটে বসিয়ে দিল তারা। পায়ের কাছে সিটে, হাতের পাশে সব ফলের ঝুড়ি। কি করছিস বলতো তোরা? মহারাজ ধমকে দিলেও ছেলেরা পাত্তা দিল না। সিটের এক কোনায় মহারাজ কোনো রকমে বসলে তারা মহারাজের হাতে কয়েকটা ডাব ধরিয়ে দিল আর রিকশাওয়ালাকে পাঁচ টাকা দিয়ে বলল, সোজা বেলুড় মঠে যাও, মাঝখানে মহারাজকে কোথাও নামতে দেবে না। এক বাড়িতে ভিক্ষা নিচ্ছি, ভদ্রমহিলা রুটি আর আলুর তরকারি দিচ্ছেন। পাশেই তার বাচ্চা ছেলে, চকলেট খাচ্ছিল সে। মাকে দেখলো কিছুক্ষণ, পরে আমার দিকে তাকালো। হঠাৎ ছুটে এসে পকেট থেকে একটা চকলেট দিল আমার ঝুলিতে। ভদ্রমহিলা কি করছো বলে চেঁচিয়ে উঠতেই বাচ্চাটি অম্লান বদনে বলল, আমিও ভিক্ষা দিচ্ছি। তার দিকে তাকিয়ে আমি হাসি মুখে thank you বলতে বাচ্চাটি হতভম্ব হয়ে আমাকে দেখলো কয়েক সেকেন্ড। তারপর মায়ের উদ্দেশ্যে বলল, মাম্মি, ভিখারি ইংরাজি বলছে। মা লজ্জিত। একদিন ভিক্ষার শেষে বেলুড় মঠে ফিরে আসছি। একটি গলিতে ঢুকতেই একজন ভদ্রমহিলা থামালেন আমাকে, বললেন, একটু দাঁড়ান, ভিক্ষা দেব। তাকে বললাম যে আজ আর ভিক্ষা নিতে পারবো না, পাঁচবারই হয়ে গেছে। তিনি করুণ মুখে বললেন, দু ঘন্টা ধরে অপেক্ষা করে আছি, আপনারা কেউ এলে ভিক্ষা দেব। কেউ না আসায় ভগবানের কাছে খুব প্রার্থনা করছিলাম যেন কেউ আসেন, আপনি এলেন আর আমার ভিক্ষা নেবেন না? তিনি প্রায় কেঁদে ফেললেন। আমি অপ্রস্তুত, বললাম নেব, ভিক্ষা নিয়ে আসুন। মঠে যখন ফিরলাম ভিক্ষার শেষে, তখন ঝোলার অবস্থা খুব খারাপ, ডাল চুইয়ে পড়ছে, ভেতরে ফুলকপির ঝোলে মিশে বেগুন ভাজা নিস্তেজ, রুটিগুলোর একপাশে দই লেগে আছে, অন্য পাশে চাটনি, খিচুড়ি আর পায়েস একসাথে মিশে গিয়ে অদ্ভুত অবস্থা, শুক্তোর ঝোলে জিলিপি পড়ে ভেঙে গেছে। বারোটা নাগাদ আমরা সবাই ফিরে এলাম ভিক্ষা থেকে। মঠে লেগেট হাউসের কাছে বিশ্রাম করতে লাগলাম। তিন দিন ফাঁকা জায়গায় বসেই খেতে হবে, কোনো ঘরে নয়। সবার ঝুলি থেকে ভিক্ষান্ন নিয়ে একসঙ্গে রাখা হলো বিশাল একটি গামলায়। সব কিছু মাখামাখি হয়ে একাকার। সেদ্ধ চাল, বাসমতি চাল, আতপ চালের ভাত, মুগ, ছোলা, মুসুরির ডাল, ঝোল, চচ্চড়ি, শাক, সেদ্ধ ভাজা, সন্দেশ, আচার, শুক্তো, পায়েস, সব মিলে মিশে মহাপ্রসাদ।
হাতা দিয়ে ভালো করে মিশিয়ে দেওয়া হলো সব। হ্যাঁ, এর নাম মহাপ্রসাদ। খাবার ঘরে সাধুরা বসে অপেক্ষা করছেন। মহাপ্রসাদ আগে খেয়ে পরে দৈনন্দিনের খাবার। প্রেসিডেন্ট মহারাজ, অন্যান্য প্রধান মহারাজরা সবাই অপেক্ষা করছেন এর জন্য। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, ভিক্ষার অন্ন শুদ্ধ অন্ন। বাইরে গাছের নিচে লাইন করে আমরা নবীন সন্ন্যাসীরা বসে গেলাম। শাল পাতায় পরিবেশন করা হলো মহাপ্রসাদ। আমরা ক্লান্ত, ক্ষুধার্ত, তাড়াতাড়ি খাওয়া শুরু করলাম। কি খাচ্ছি, কেমন স্বাদ, কিচ্ছু বোঝা যাচ্ছে না। খিদে লাগলে সবই অমৃত। স্বামী সোমেশ্বরানন্দ মহারাজজির লেখা আমার সন্ন্যাস জীবন ও বেলুড় মঠ বইটি থেকে পাঠ করে শোনালাম আপনাদের। আশা করি আপনাদের ভালো লেগেছে। বিভিন্ন মহারাজজির লেখা থেকে আমরা সাধারণ মানুষরা জানতে পারি বেলুড় মঠের এই বিশেষ বিশেষ বিষয়গুলি, যা আমাদের আধ্যাত্মিক পথকে আরও উন্নত করে। আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিন, যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।